গুলো তো মাথা মাথা রেখে শুয়েছিল এমনি, এতক্ষণ হাতের উপরে মাথা রেখে শুয়েছিল। কেন গুলো গুলো ভালো মেয়ে, গুলো কথা শুনে, গুলো পেটে পাচ্ছু। আমার টুনু আবার সুন্দর হয়ে যাবে। কেন টুনু? গুলো গুলো হ্যাঁ, আমার টুনু না, টুনু গো ও তো আরাম করে বইতেছে, নিজে নিজে উঠতে কেন বইছে, কেন নামাই দেই গুলো, তাই তখন থেকে আর কাছে কাছে রাখতেছি। কেন গুলো গুলো ভালো মেয়েগুলো কথা শুনে।
আরে সোফা তার লাগে তোর কাছে আইসি। আচ্ছা, সোফার মধ্যে যেন কম্বল টম্বল নাই, আরাম নাই, এর লাগে মনে করছি তোর কাছে আসে,
আমার জন্য এসে গুলো যে গুলো যে শুয়ে রয়েছে, বাবু ঘুমায় আনেন, হেডো আনেন
তোর কাছে আইসি। কিন্তু এন যে গুলু মারবো, হ্যাঁ গুলু না মারবো।
না, গুলো মারবে না, গুলো ভালো মেয়ে, গুলো কথা শুনে। কেন গুলো
সাতটাত যা,
না, গুলো ভালো মেয়ে, গুলো কথা শুনে।
ওগুলো তোকে বাসার যা, তিন মাস হয়ে গেছে, যা।
বলছে এক সপ্তাহ দশ দিনের ভিতরে বাচ্চা হইতে পারে, আদালত সর্বোচ্চ দুই সপ্তাহ।
বাচ্চা আছে না, ডাক্তার বুঝি দুইটা আছে, এত বড় বিলের বুঝি মাত্র দুইটা বাচ্চা থাকে।
হুম,
গুলুর বাচ্চা হয়েছে চারটা পাঁচটা না জানি ছয়টা হয়েছে, ভালোভাবে দেখা যায় না। গুলু ওই দিনকে আমার মেয়ের হাতে কামড় দিছে, আমার হাতে কামড় দিছে, এই জন্য গুলুরে বাহিরে রাখছি। বাহিরেও বলছি বাসা দিতাম না, কিছু দিতাম না। তো গতকালকে বেশি শিক্ষা দেখি কার্টুন একটা দিয়ে রাখছি দরজার সামনে। তো পরে আবার একটু এই কাপড়ের টুকরাও নিয়ে দিছি বেড কভারের সিরা সিরা বেড কভার। তো পরে সকালবেলাও দেখলাম হাঁটাহাঁটি করে ঘরে আসা লেগে চিল্লায়। এরপরে দেখি যে বাচ্চা হয়েছে, মনে হয় সম্ভবত এগারোটা থেকে বারোটার ভিতরে সকালবেলা বাচ্চা হয়েছে, পাঁচটা নাকি ছয়টা যেন। তো কামড় দিছে, এই জন্য আর ঘরের ভিতরে আনতেছি না। মুরগির বুক সিদ্ধ করছিলাম, বুকের মাংস একটু আমাদের বিড়ালগুলোর জন্য, তো ওটা থেকে একটু ভাত মাখাই কালকে রাতেও দিছি, কালকে রাতে খাই নাই, আজকে একটু খাইছে।
ফ্রিজের ভিতরে আর রাখ দেখতেছি মাশাআল্লাহ যে সুন্দর এটি
তো ভয়ে আমরা আনতেছি না বাসায়, বাহিরে থাকবে, বাহিরে খাবার দিমু, বাহিরে বলতে বাসার সামনেই, দরজার সামনে।
বাচ্চা
বাচ্চা পাঁচটা না ছয়টা
গুলো তো এমন ডর লাগাইছে একবারে কামড় দিয়া,
ছয়টা মনে হয়।
আমি তো বুঝিও না।
অন্তগুলো ডরেও আর ঘরে নিতে পারছি না।
শলা নিয়ে গেছি, যদি আবার কামড় দেয় লেগে। এই কি দুইটা, মাশাল্লাহ কি সুন্দর সাদা, আর তিনটা না চারটা আছে আরো, পাঁচটা মনে হয় গইবা।
ছয়টা মু, একটা একদম এক কালার।
তাহলে সাদা কি তিনটা? হ্যাঁ
না, একটা একদম এক কালার।
ও গুলো চাইলে ডর লাগে, গুলো ডরাই, গুলো আবার কত না কামড় দেয়।
বুঝি না তো।
গুলো কামড় দিচ্ছে কেন? মা আমার কামড় দিচ্ছে চাইছি, তুই তোর খাবার দিছি, তোর খাবার দিছি।
মাশাল্লাহ অনেক সুন্দর হইব বাচ্চাগুলা। বাচ্চা দেখা যা।